পাকিস্তান এবং আফগানিস্তান দুটো দেশ একেবারে ভয়াবহ সংঘর্ষে লিপ্ত, অনেকটা সর্বাত্মক যুদ্ধ এটা কিন্তু বলা যায়। কিন্তু যুদ্ধটা আসলে কে শুরু করছে? যুদ্ধটা তো শুরু করছে ওই যে পাকিস্তান। দুদিন না, 3, 4, 5 দিন আগে কথা নেই বার্তা নেই কাবুলের উপরে গিয়ে বোমা হামলা চালিয়েছে। তো এখন যুদ্ধং দেহি এবং অনেকটা যুদ্ধবাজ, তাই না? এই যে আফগানিস্তানের এরা কিন্তু প্রচণ্ড যুদ্ধবাজ, দশকের পর দশক ধরে যুদ্ধ করতেই আছে, করতেই আছে, করতেই আছে। সেই 1980-র দশকে যুদ্ধ শুরু করছিল সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, এরপর যুদ্ধ করছিল নিজেদের মধ্যে, তারপরে যুদ্ধ করছিল ওই আমেরিকার সৈন্যদের বিরুদ্ধে, আর এখন তারা যুদ্ধ শুরু করলো ওই পাকিস্তানের বিরুদ্ধে। অতএব এই আফগানিস্তানের লোকজন এরা কিন্তু জানে যুদ্ধ কী এবং কাহাকে বলে এবং কীভাবে সেটা করতে হয়, এবং তারা বেসিক্যালি জানের মায়া করে না। তারা তো তালেবান, খাঁটি সহি একেবারে সুন্নি মুসলমান। বাংলাদেশের প্রত্যেকটা হুজুর কিন্তু তাদেরকে খাঁটি সহি মুসলমান বলে। বাংলাদেশের মমিন মুসলমান একই সাথে পাকিস্তানের মানুষদেরকেও কিন্তু একেবারে খাঁটি মুসলমান বলে মনে করে। এবং এই জন্যে এই যে গত 14 মাস ধরে আমরা এই যে পাকিস্তানের মুসলমান এবং বাংলাদেশের মুসলমানদের মধ্যে অনেকটা ওই যে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই এই সম্পর্ক তো আমরা দেখছি। এবং বাংলাদেশ যেন মনে হচ্ছে যে সর্বান্তকরণের চেষ্টা করে যাচ্ছে। Bangladesh is trying hard to be Pakistan the second, অর্থাৎ দ্বিতীয় পাকিস্তান। কেন এটা দেখেন যে এই যে পাকিস্তানের লোকজন, এদের সাথে কিন্তু বাংলাদেশের মানুষের কোনো ভাষাতাত্ত্বিক, নৃতাত্ত্বিক, সাংস্কৃতিক কোনো মিল নেই, একেবারে কোনো মিল নেই। শুধুমাত্র মিল হলো ধর্মে, ইসলামে, তাই না? এত কিছুর পরেও বাংলাদেশের মানুষ কি পরিমাণ ধর্মোন্মাদ সেটা কিন্তু বোঝা যায় যে শুধুমাত্র ওই একটা ধর্মের ভিত্তিতে তারা কিন্তু আবার পাকিস্তানে যোগ দিতে চায়, যেমনটা নাকি 1947 সালে দিয়েছিল। কথা নাই বার্তা নাই, 1971 সালে এসে এরা বলল যে আমরা আলাদা বাংলাদেশ চাই, কিন্তু এইভাবে চলছে জোড়াতালি দিয়ে জোড়াতালি দিয়ে 54 বছর। এবং এই 54 বছরের মধ্যে বাংলাদেশের যে মৌলিক যে মানে পার্থক্যটা, অনেক রাজনৈতিক দল এটা কিন্তু স্বীকার করে না। এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, না জামাত স্বীকার করে, জাতীয় পার্টি বলেন, এই তথাকথিত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দলগুলো কিন্তু স্বীকার করে না। সেটা হলো যে তারা প্রত্যেকেই যে যখনই ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের মানুষদেরকে আরও বেশি কী করে ধার্মিক বানানো যায়, ধর্মান্ধ বানানো যায়, এ ব্যাপারে তারা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে গেছে। এবং তার ফলাফল হচ্ছে আজকে এই স্বাধীনতার 54 বছর পরে এসে বাংলাদেশের মানুষ আর স্বাধীনতা চায় না, স্বাধীন দেশ চায় না, তারা এখন ইসলামে বুদ্ধ হয়ে তারা পাকিস্তানের সাথে আবার মিলে যেতে চায়। এটা হলো একটা জাতির কি বলা যায় একটা আত্মহত্যা, একটা জাতি এবং দেশের আত্মহত্যা। ধর্মীয় দোষে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ এখন কিন্তু আত্মহত্যা করতেই চায়, বাংলাদেশের গণমানুষ আত্মহত্যা করতেই চায়। এখন এই কথাগুলো প্রাসঙ্গিক কেন? এই যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধের আলাপ করতে গেলে এই বাংলাদেশের মানুষের এই যে আমূল পরিবর্তন এবং মৌলিক পরিবর্তন, এই পরিবর্তনটা নিয়ে আলাপ কেন প্রাসঙ্গিক? তার কারণ হচ্ছে এখানে এই যে আফগানিস্তানে গিয়ে কথা নেই বার্তা নেই, এই পাকিস্তান বিমান হামলা করলো। তা এখন আফগানিস্তানের তালেবানেরও তো যোদ্ধা জাতি, ওরা ওদের নিজেদের দেশকে ভালোবাসে, অতএব নিজেদের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা যে পাল্টা হামলা চালাবে এটা কিন্তু অবধারিত ছিল এবং সেটাই করছে। আর যেহেতু তারা যোদ্ধা জাতি, অতএব তাদেরকে অত সহজে কাবু করা সম্ভব না এবং আদৌ কাবু করা সম্ভব না, এটাই সত্য। কারণ পাহাড়ি অঞ্চলে কীভাবে যুদ্ধ করতে হয়, গর্তের মধ্যে লুকিয়ে থাকতে হয়, গুহার মধ্যে লুকিয়ে থাকতে হয়, এটা কিন্তু ওরা খুব ভালো জানে এবং ওদের জীবনের চাহিদা কিন্তু খুবই কম। আমার মনে হয় যে কোনো মতে একটু কাপড় আর ওই দুই বেলা একটু খাবার পানি টানি পাইলেই মনে হয় এনাফ, এক্সট্রা অন্য কিছু চায় না। কারণ এই জগৎ তাদের কাছে দুই দিনের, আসল জগৎ তো পরকালে। আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে যদি মারা যায়, শহীদ হয়ে তারা সোজা বেহেশতে চলে যাবে, এটাই তালেবান বিশ্বাস করে। এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানের সেনারা ওই একই বিশ্বাস করে কিনা কে জানে, তবে আমার ধারণা করে না, কারণ পাকিস্তানের সেনারা ভয়ঙ্কর রকম দুর্নীতিবাজ এবং সেই হেতু তাদের মধ্যে দেশপ্রেম কম, যেটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমি করে ফেলছি। এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষের প্রেক্ষিতে এই যে পাকিস্তান এবং তালেবান, যাদেরকে নাকি বাংলাদেশের মানুষ খাঁটি সহি মুসলমান মনে করে, এখন সেই মুসলমানরা একে অন্যের বিরুদ্ধে একেবারে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কিন্তু গুলিগোল্লা দিচ্ছে। পাকিস্তান দাবি করছে অলরেডি 200 তালেবান নাকি মারা গেছে, কিন্তু তাদের নিজেদের সেনা কয়জন মারা গেছে সেটা কিন্তু বলে নাই। তো তাদের সেনা কি মারা যায় না? অবশ্যই। আমার ধারণা 200 যদি তালেবান মারা যায় তাহলে মিনিমাম শতখানেক তো সেনাবাহিনীর সদস্য মারা যাবেই। এখন এই যে দুই তরফে মারা গেল, আমার এখন প্রশ্ন হচ্ছে, মানে যেটা নিয়ে আমি খুবই চিন্তিত, সেটা হলো যে এই তালেবান যারা মারা গেছে, আমি নিশ্চিত, অন্তত ইসলাম যতটা জানি, কোরআন হাদিস যতটা জানি, তার ভিত্তিতে এটা বলাই যায় যে এই তালেবান যারা মারা যাচ্ছে, যেটা নাকি বলা হচ্ছে 200, একেবারে ডাইরেক্ট জান্নাতের টিকিট পেয়ে অলরেডি তারা কিন্তু চলে গেছে। মনে হয় 72 হুর নিয়ে তারা হয়তো ফুর্তিতে আছে।
আমি অন্তত নিশ্চিত। কিন্তু পাকিস্তানের যে সৈন্যরা মারা গেল, এরা আসলে কোথায় যাবে? এরা কি বেহেশতে যাবে? এইটাই হলো আমার দুশ্চিন্তার বিষয়। এখন তারা কিভাবে বেহেশতে যেতে পারে? যদি তালেবানরা খাঁটি মুসলমান হয়, তাহলে তাদের সাথে পাকিস্তানের একমাত্র যুদ্ধ হতে পারে। পাকিস্তানের এই যে সৈন্য যারা আছে তারা একমাত্র মুনাফেক বা কাফের যদি হয় একমাত্র, তাহলেই এইটাকে ব্যাখ্যা করা যেতে পারে যে তালেবানরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। বস্তুত তালেবানরা আসলে কাফির এবং মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাই না? তা কাফির আর মুনাফিক মারা গেলে তারা কি বেহেশতে যাবে নাকি? আমি তো জানি না, বা এই ধরনের কোনো হাদিস আছে নাকি বা কোরআনের কোনো আয়াত আছে কি না। এটা গেল এক নম্বর গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমাকে ভাবিত করছে। আর নাম্বার 2 নম্বর প্রশ্নটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। যেহেতু বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে এখন ধর্মোন্মাদ, তো তারা পাকিস্তানকেও ভালোবাসে আবার তালেবানকেও ভালোবাসে এবং উভয় দলকেই কিন্তু খাঁটি মুসলমান গণ্য করে। তাহলে এই মতো অবস্থায় এই যে এরা যুদ্ধে লিপ্ত হয়ে গেল, তাহলে বাংলাদেশের মানুষ কোন পক্ষ নিবে? বাংলাদেশে কি এখন এই তালেবানের পক্ষ নিয়ে বাংলাদেশে কি মিছিল বের করে স্লোগান দিবে যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, এরকম স্লোগান দিবে নাকি না আমরা সবাই পাকিস্তান, বাংলা হবে পাকিস্তান? কোনটা? মানে আসলে বাংলাদেশের মানুষ এখন কি কাকে সমর্থন করবে, পাকিস্তানকে না তালেবানকে? এটা কিন্তু আমার কাছে খুব জটিল একটা সমস্যা মনে হচ্ছে। এবং এই প্রশ্ন বাংলাদেশের মানুষকে সাইকোলজিক্যালি একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছে। যদিও আমি জানি যে বাংলাদেশের মমিন মুসলমানরা আশা করছে যত দ্রুত সম্ভব এরা যেন যুদ্ধ বন্ধ করে, কিন্তু বন্ধ তো হচ্ছে না, হবেও না। বাংলাদেশের মমিন মুসলমানরা চাইলেই তো আর আল্লাহ এই পাকিস্তান এবং তালেবান যুদ্ধ বন্ধ করবে না, কি করবে? সুতরাং বাংলাদেশের আলেম ওলামা ওয়াজি হুজুর এরা আসলে কি ব্যাখ্যা দিবে? হয়তো একটাই ব্যাখ্যা তাদের থাকতে পারে যে এটা বস্তুত আল্লাহ পরীক্ষা নিচ্ছে, ওই পাকিস্তানি মুমিনদেরও পরীক্ষা নিচ্ছে আর এই তালেবানদেরও পরীক্ষা নিচ্ছে। কিন্তু এইরকম সহজ সরলীকরণ করলে এটাকে কি মেনে নেওয়া যাবে? আমি ঠিক জানি না। আর 3 নম্বরে একটু উল্লেখ করতেই হবে যে আর একটা সমস্যা এখানে আছে, সেটা হলো এই পাকিস্তানের পক্ষে তুরস্ক, তারপরে মনে হয় যে কাতার, সৌদি আরব এরা আছে, আমার ধারণা এরা আছে। আর তালেবানের পক্ষে আছে ভারত, তাই না? এবং আমার এটাও ধারণা যে সাম্প্রতিক ভারতের সাথে যে দরম মহরম, ভারত থেকে অস্ত্রপাতি আফগানিস্তানে সাপ্লাই হলে হতেও পারে। এখন কোন পথে সাপ্লাই করছে কে জানে, কারণ ভারত থেকে সাপ্লাই দিতে গেলে তো ওই পাকিস্তানের উপর দিয়েই যেতে হবে।
আর তা যদি না হয় তাহলে এই ইরানের চাবাহার বন্দর দিয়ে যেতে হবে, কিন্তু সেক্ষেত্রে ইরানের মধ্য দিয়ে অস্ত্র নিয়ে যেতে হবে। এখন ইরান কি সেই অনুমতি দিয়েছে কিনা কে জানে, আমি ঠিক জানি না, কিন্তু এরকম হওয়ার কথা, তাই না? তো এখন তাহলে কথা হচ্ছে যে তালেবানের পক্ষে এই যে ভারত, যে ভারতকে আবার পাকিস্তানি বা বাংলাদেশি মুমিন মুসলমানরা কাফের মুশরিক গণ্য করে, তো সেই কাফের মুশরিকরা তালেবানের পক্ষে গেল, আর তালেবানরাও সেটাকে লুফে নিল। তো এই মতো অবস্থায় তালেবানরা কি খাঁটি মুসলমান থাকবে কি না, এটা কিন্তু একটা জটিল প্রশ্ন। তো আশা করি এখানে অনেক ওই ইসলামী পণ্ডিত আছেন, আমি জানি, আপনারা যদি এটার উত্তর দিতে পারেন তাহলে আমার মানসিক একটা শান্তি পাইতাম। তা না হলে ভাই আমার তো ঘুম এবং খাওয়া নেওয়া সব কিন্তু হারাম হয়ে যাবে। এবং এই উদ্দেশ্যেই বস্তুত ভিডিওটা করা, যাতে আপনাদের উত্তর পেয়ে আমি কিছুটা মানসিক শান্তি পেতে পারি এবং শান্তিতে ঘুমাতে পারি। ধন্যবাদ।